হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এআই দিয়ে কিভাবে খুব সহজেই ভয়েস তৈরি করা যায়। আপনারা যে কোনো লেখা টাইপ করে দিবেন আর এআই সেটা ভয়েস আকারে তৈরি করে দিবে। চাইলে আপনি এটা মেয়ে কণ্ঠ দিতে পারবেন, চাইলে এটা ছেলে কণ্ঠ দিতে পারবেন। আর এটার মাধ্যমে আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুক অথবা ইউটিউবে মনিটাইজেশনও করাতে পারবেন। তো কিভাবে সম্ভব চলুন এটা দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন। সো বন্ধুরা, কথা বলাবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম সরাসরি আপনারা চলে আসবেন আপনাদের ফোনে থাকা ক্রোমে। এরপরে আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে আপনারা লিখবেন ফ্রি রিড টেক্সট। যখনই লিখবেন লেখার সাথে সাথেই দেখতে পারবেন আপনার সামনে কিন্তু কয়েকটা ওয়েবসাইট শো করবে। তো এখন আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে নিচে পেয়ে যাবেন ফ্রি রেড টেক্সট। তো এই আইকনটা আপনারা ভালো করে দেখে নিন, লোগোটা ভালো করে দেখে নিন, অন্য ওয়েবসাইটে যাবেন না। এরপরে আপনি কি করবেন, এখন এই ওয়েবসাইটের উপরে জাস্ট এখন ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে এখন এই ইন্টারফেসটি আসবে। তো সর্বপ্রথম আপনি লক্ষ্য করলেই পেয়ে যাবেন একটা ঘর। তো এই ঘরে আপনি আপনার লেখা টাইপ করে দিবেন, যেটার মাধ্যমে আপনি ভয়েস তৈরি করতে চাচ্ছেন সেই লেখাটা আপনি এখানে টাইপ করে দিবেন। ওকে, তো আমি একটা লেখা আপনাদেরকে টাইপ করে দেখাচ্ছি সিম্পলি। তো আপনারা আপনাদের মন মতো এখানে লেখা টাইপ করতে পারবেন, ছোট কিংবা বড়। আমি ছোট আকারে দিয়েছি। তো আমি এখানে লিখেছি আমাদের কাছ থেকে পরবর্তীতে আপনি কোন ধরনের টপিক নিয়ে ভিডিও পেতে চাচ্ছেন কমেন্ট করুন, এবং আজকের ভিডিও আপনার কেমন লেগেছে। তো আপনি আপনার ইচ্ছা মতো এখানে লেখা টাইপ করে দিবেন, তার উপরে কিন্তু ভয়েস তৈরি হয়ে যাবে। এরপরে আপনি এখন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে নিচে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। যে ভাষায় আপনি ভয়েসটি তৈরি করবেন সেই ভাষাটা এখানে লিখবেন, লেখার সাথে সাথে এই ভাষার সাথে দেশটাও চলে আসবে। তো আমি লিখবো বাংলা। বাংলার সাথে দেখুন বাংলাদেশটাও চলে এসেছে। তো আপনি যেই ভাষায় ভয়েসটি তৈরি করতে চাবেন সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ওকে, এরপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন যে এখানে কিন্তু ভয়েস দেখাচ্ছে। তো এখানে কিন্তু দুইটা আছে, একটা হলো ফিমেল, একটা হলো মেল। তো আপনি ছেলে হলে ছেলে দিবেন, মেয়ে কণ্ঠে তৈরি করতে চাইলে মেয়ে সিলেক্ট করে দিবেন। ওকে, সিলেক্ট করার পরে এখন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আরো দুইটা সেটিংস আছে, এই দুইটা আপনি করে দিবেন। এরপর নিচের দিকে আসলে এখন দেখতে পারবেন স্পিকিং স্পিড। তো এটা যেমন আছে তেমনই থাক, কিছু আর করা লাগবে না আপনার। এরপরে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসলে দেখতে পারবেন যে পিটস আছে। তো এইটা আপনি একটু কমিয়ে দিবেন, তার কারণে একটু ভালো হবে। আপনি কমিয়ে দিবেন, 70-এর নিচে করে দিবেন। এরপরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন কনভার্ট টু MP3। তো এখানে আপনি ক্লিক করবেন, উপরে সবগুলো ঠিক থাকলে। ওকে, ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। ওকে, 3 থেকে 4 সেকেন্ড 5 সেকেন্ড আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। ওকে, নিচের দিকে আসার পরে আপনি এখন নিচের দিকে লক্ষ্য করলে পেয়ে যাবেন ডাউনলোড অপশন। তো এর আগে কিন্তু আপনি যে ভয়েসটা তৈরি করেছেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো তারাই কিন্তু আপনাকে নিচে নিয়ে চলে আসবে, যদি না আসে আপনি নিজে চলে আসবেন। আসার পরে এখান থেকে ভয়েসটা আপনি দেখতে পারবেন। ওকে, তো ভয়েসটা আপনি যদি শুনতে চান তাহলে এই যে আইকনটা আছে এই আইকনের উপরে আপনি জাস্ট এখন ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আপনি কিন্তু এটা শুনতে পারবেন। ওকে, এরপরে আপনি এটা ডাউনলোড করতে চান সেক্ষেত্রে নিচে থাকা এই ডাউনলোড MP3 এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার ফাইল ম্যানেজারে ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে।